আজ একটা প্রশ্ন দিয়েই শুরু করি। বাংলাদেশ কি কখনো সত্যিকারের উন্নত দেশ হবে? চাঁদাবাজ মুক্ত, দুর্নীতিমুক্ত, নাকি আমরা শুধু স্বপ্নই দেখব আর বাস্তবতা এক হয়ে থাকবে? বাংলাদেশ গত কয়েক দশকে অনেক পরিবর্তন দেখেছে। গ্রাম থেকে শহর, কাঁচা রাস্তা থেকে ফ্লাইওভার, ডিজিটাল সেবা, বড় বড় স্থাপনা, সব মিলিয়ে দেশ এগিয়েছে, এটাও স্বীকার করার উপায় নেই। কিন্তু একই সাথে আমরা আহ, আরেকটা বাস্তবতাও দেখি। ব্যবসা করতে গেলে চাপ, কাজ করাতে গেলে ব্যবস্থা, টেন্ডারে অনিয়ম, প্রভাবশালীদের ছাড়, এই শব্দগুলো আমাদের কাছে নতুন না। সমস্যা হলো উন্নয়ন আর দুর্নীতি যদি পাশাপাশি হাঁটে, তাহলে সাধারণ মানুষের মনে বিশ্বাস তৈরি হয় না। মানুষ ভাবে, বড় বড় প্রকল্প হচ্ছে ঠিকই, কিন্তু ভেতরে ভেতরে প্রশ্ন থেকেই যায়, সব কি পরিষ্কার, সব কি ঠিক আছে? এই প্রশ্নটাই মানুষকে কুরে কুরে খায়। অনেকে হতাশ হয়ে বলে, এই দেশে কিচ্ছু হবে না। কিন্তু ইতিহাস বলে, কোনো দেশই জন্মগতভাবে উন্নত না ছিল না। আজ যে দেশগুলোকে আমরা উদাহরণ দেই, তারা একসময় দুর্নীতি, অস্থিরতা, বৈষম্যের মধ্য দিয়েই গেছে। পার্থক্য হলো, কোনো এক সময় তারা কঠিন সিদ্ধান্ত নিয়েছে, আইনকে শক্ত করেছে, প্রতিষ্ঠানের স্বাধীনতা নিশ্চিত করেছে এবং সবচেয়ে বড় কথা, আইন সবার জন্য সমান করেছে। বাংলাদেশের ক্ষেত্রেও মূল চাবিকাঠি এখানেই। আইন যদি ছোট বড় সবার জন্য সমানভাবে প্রয়োগ হয়, তাহলে চাঁদাবাজির জায়গা কমে। বিচার যদি দ্রুত এবং নিরপেক্ষ হয়, তাহলে দুর্নীতির সাহস কমে। কিন্তু যদি মানুষ দেখে প্রভাবশালীরা পার পেয়ে যায় আর সাধারণ মানুষ শাস্তি পায়, তাহলে আস্থার সংকট তৈরি হয়। আর একটা বড় বিষয় হচ্ছে সিস্টেম। যত বেশি ডিজিটাল ট্র্যাকিং থাকবে, যত কম ম্যানুয়াল হস্তক্ষেপ থাকবে, তত কম সুযোগ থাকবে অনিয়মের। প্রযুক্তি একা সব ঠিক করবে না, কিন্তু দুর্নীতি করার সুযোগ অনেক কমাতে সাহায্য করবে। কিন্তু শুধু সরকার বা সিস্টেমের দিকে আঙ্গুল তুললেই চলবে না, আমাদের নিজেদেরও তাকাতে হবে। আমরা কি সত্যি সম্পূর্ণ সৎ? লাইনে না দাঁড়িয়ে কাজ সারাতে চাই আমরা? পরিচিত কারো নাম ব্যবহার করে সুবিধা নিতে চাওয়া আমরা লোক? ছোট সুবিধার জন্য ঘুষ দিতে আমরা রাজি হই। এই ছোট ছোট আপোষগুলো মিলেই বড় দুর্নীতির সংস্কৃতি তৈরি হয়। দুর্নীতি শুধু টাকা চুরি না, এটা ভবিষ্যৎ চুরি। যখন শিক্ষা খাতে অনিয়ম হয়, তখন একটা প্রজন্ম পিছিয়ে যায়। যখন স্বাস্থ্য খাতে দুর্নীতি হয়, তখন একজন রোগী সঠিক চিকিৎসা পায় না। যখন অবকাঠামোতে অনিয়ম হয়, তখন দুর্ঘটনায় প্রাণ হারায় নিরীহ মানুষের। অর্থাৎ দুর্নীতির প্রভাব শেষ পর্যন্ত সাধারণ মানুষের জীবনেই এসে পড়ে। তাহলে প্রশ্নে ফিরে যায়, আমরা কি কখনো চাঁদাবাজ মুক্ত, দুর্নীতিমুক্ত হব না? হতে পারে, কিন্তু এটা কোনো ম্যাজিক না, এটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। এক সরকারে হবে না, এক নেতায় হবে না, এক বছরে হবে না। এটা হবে ধীরে ধীরে, যখন প্রতিষ্ঠানগুলো শক্ত হবে, যখন নাগরিকরা সচেতন হবে, যখন ভোটের সময় মানুষ বিবেক দিয়ে সিদ্ধান্ত নেবে, যখন অন্যায় দেখলে চুপ না থেকে প্রশ্ন করবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো মানসিকতা। আমরা যদি বিশ্বাসই না করি যে পরিবর্তন সম্ভব, তাহলে পরিবর্তন শুরুই হবে না। আমরা যদি অন্ধ আশাবাদে বাস্তব সমস্যাকে অস্বীকার করি, তাতেও সমাধান আসবে না। দরকার বাস্তববাদী আশা, সমস্যা স্বীকার করা, কিন্তু সমাধানের পথ খোঁজা। বাংলাদেশের তরুণ প্রজন্ম আজ অনেক বেশি সচেতন, তথ্য প্রযুক্তিতে দক্ষ, বিশ্ব সম্পর্কে জানে।
এই প্রজন্ম যদি নৈতিকতা আর দক্ষতা একসাথে ধরে রাখতে পারে, তাহলে দশ থেকে বিশ বছরের চিত্র বদলাতে পারে। পরিবর্তন ধীর, কিন্তু অসম্ভব কিন্তু না।